আপনারা কি জানেন পিতৃপক্ষ কি? কিভাবে শুরু হলো এই পিতৃপক্ষ? মহালয়ার পূর্ববর্তী এক পক্ষকাল পিতৃপক্ষ নামে পরিচিত। আদতে এটি কৃষ্ণপক্ষ। সময়কাল 15 দিন। প্রতি বছর ভাদ্র মাসে পূর্ণিমার পরদিন অর্থাৎ কৃষ্ণ প্রতিপদ থেকে শুরু হয় এই পিতৃপক্ষ। চলে আশ্বিন মাসের অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়া পর্যন্ত। এরপরে আরম্ভ হয় দেবীপক্ষ। মহালয়া তিথিটি পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ। পিতৃপক্ষের সূচনা নিয়ে মহাভারতে একটি কাহিনী বর্ণিত আছে। মহাকাব্য অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের মৃত্যুর পরে তার আত্মাকে স্বর্গে কেবল সোনা আর রত্ন খেতে দেওয়া হতো। দেবরাজ ইন্দ্রের কাছে এর কারণ জানতে চান কর্ণ। ইন্দ্র বলেন, তুমি সারা জীবন সম্পদ দান করেছো, পিতৃপুরুষকে জল দাওনি, তাই তোমার জন্য এই আহারের ব্যবস্থা। কর্ণ বলেন, তিনি পিতৃপুরুষের কথা জানতেন না। যখন বংশ পরিচয় জানতে পারলেন তারপরেই যুদ্ধে তার মৃত্যু হলো। পিতৃতর্পণের সময় তিনি পাননি। দেবরাজ তাই কর্ণকে 15 দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দান করার অনুমতি দেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দান করেন। যে এক পক্ষকাল তিনি মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন, সেই পক্ষটি পিতৃপক্ষ নামে পরিচিতি পেয়েছে।